নমস্কার বন্ধুরা, Papiyar daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আমরা একটি নতুন পর্ব শুরু করছি। আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সেই উপলক্ষে মেয়ে আজকের স্কুলে প্রোগ্রাম করতে যাবে। 6টা বাজে, তার কি ভীষণ গরম। মেয়েকে এখন তুলতে হবে, কারণ ওকে 6:30টায় যেতে বলেছে। আমি 6:30, আধ ঘন্টার মধ্যে শাড়ি টাড়ি পরিয়ে রেডি করে নিয়ে যেতে হবে। এখন তুলবো। আমি আমার বাড়ির দিকের কিছু কাজ সেরে নিয়েছি। আমার হাঁস মুরগি আছে, সেগুলোকে খাবার টাবার দিয়ে দিয়েছি। হাঁসগুলো তো জলে চলে গেছে, সে তো আর দেখা যাচ্ছে না কোথায় গেছে। দেখি ওকে তুলি, 6টা বাজে। তার কীরকম রৌদ্রের তেজ আর কি গরম, পুরো যাই পরছি শাড়ি তাই ঘেমে ভিজে যাচ্ছে। যে ময়ূরী সেজে গুজে বেরিয়ে পড়েছে এবার, কিন্তু সেই আমার 6:30টায় টাইম ছিল, আমার বেজে গেছে 6:40। ও তো ঘুমাচ্ছিল, ঘুম থেকে আমার রেডি করতে করতেই লেট হয়ে গেছে। তুলেছি, তার পটি করানো, ব্রাশ করানো, আমি দিয়েই চলে আসবো।
কেন?
হ্যাঁ, তা আমি কি বসে থাকবো? সহজ পাঠের ছবি আঁকা শাড়ি পরেছে ময়ূরী আজকে। আজকে কি বলো তো?
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম।
জোরে বলো।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম।
কততম জানো? 164তম জন্মদিন আজকে। 64।
164তম। মানে?
164 বছর
পারে।
জন্মদিন হচ্ছে।
মানে 164 বছরের জন্মদিন হচ্ছে।
হুম, তোমার যেরকম 5 বছর 6 বছরের জন্মদিন হয়েছিল, ওইরকম রবীন্দ্রনাথ ঠাকুরের 164 বছরের জন্মদিন আজকে।
রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে আছে?
বেঁচে নেই, মরে গেছে, কিন্তু আমাদের কবিগুরু, তাই আমরা জন্মদিন পালন করি।
কি করে মনে থাকে আমাদের?
ও মনে থাকে।
আমা ভিতরে ঢুকো না।
হ্যাঁ।
রবীন্দ্রনাথ ঠাকুর, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। মৃত্তিকদের কালু নীলু ভারী ঠান্ডা কমাই। জ্যোতিষ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো। মাখন বাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা, করতেছে ঘেউ ঘেউ। পাঁচ কড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্তপাড়ার গবাই, তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনি নে কখনোই, জামা কাপড় যেন আমার সাথ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যাই ভিজে, দুষ্টু পোনা আরো আছে এমনি কত কিতে। বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু বলেন না কো। খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো। নমস্কার।
কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আপনি কেমন আছেন? আমি ভালো আছি। তোমরা কি জানো আগামীকাল রবীন্দ্র জয়ন্তী? প্রার্থনার জন্য কিছু তৈরি করতে হবে। একটা নাটক করলে কেমন হবে? উনি কে ছিলেন বলুন তো? মনে হয় কোনো কবি ছিলেন। আমি তো শুধু জানি স্কুলে অনুষ্ঠান হবে। একটু গভীরে খোঁজ নাও, হয়তো অনেক কিছু জানতে পারবে।
চল গুগলে খুঁজে দেখি। হ্যাঁ চল চল। কোনটা দেবে?
RABINDRANATH, এ তো অনেক কিছু আসছে। আরে আরে, এই ছবিটা
একেবারে সাধুর মতো দেখাচ্ছে।
রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ এসেছে।
আরে আরে, আপনি কে?
আমি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি হয়তো আর হাতে না, কিন্তু আমার কথা, স্বপ্ন, ভাবনা আজও বেঁচে আছে।
আপনাকে খুঁজছিলাম, আর কি আপনি এলেন?
আমি আসি যখন তোমরা জানতে চাও, যখন তরুণ মন প্রশ্ন তোলে তখন আমি ফিরে আসি। আমাকে বুঝতে চাও তাহলে আমার আত্মার সঙ্গীদের চিনে নাও, ওরা বলবে আমি কি নিয়ে বেঁচেছিলাম।
আমি কবিতা, তিনি আমাকে ছন্দ আর প্রাণ দিয়েছে। মেঘ আসে জীবনে ভেসে বৃষ্টি আনতে নয়, সূর্যাস্তের আকাশ রাঙাতে।
কবিতা শুধু ছন্দ নয়, এ হৃদয়ের ভাষা।
আমি প্রকৃতি, গাছ, নদী, আকাশ, বাতাস, এসবের মাঝেই তিনি আনন্দ খুঁজে পেয়েছিলেন।
আমি বিশ্বাস করতাম প্রকৃতিই প্রথম শিক্ষক। খোলা আকাশের নিচে মুক্তভাবে শেখার স্বপ্ন দেখেছিলাম।
আমি স্বাধীনতা, তিনি আমার কথা লিখেছেন। শুধু রাজনীতির স্বাধীনতা না, চিন্তার ও আত্মার স্বাধীনতা, যেখানে কোনো মনের ভয় নেই এবং মাথা উঁচু করে রাখা যায়।
স্বাধীনতা কেবল জাতির জন্য নয়, এ প্রতিটি শিশুর চেতনার জন্য।
আমি শিক্ষা, তিনি এমন এক শিক্ষার কথা বলেন যা আনন্দদায়ক, মুক্ত, সেখানে কোনো শাস্তি নেই, চাপও নেই।
সত্যিকারের শিক্ষা কৌতূহল, সৌন্দর্য, মানবিকতা জাগায়। আমার শরীর নেই, কিন্তু আমার আত্মা বেঁচে থাকে তাদের মধ্যে যারা স্বাধীনভাবে ভাবে এবং গভীরভাবে অনুভব করে আমাকে। তোমাদের মধ্যে দিয়েই আমার কাজ চলতে থাকবে। যখন তোমরা অনুভব দিয়ে লিখবে, হৃদয় দিয়ে গাইবে এবং ভালোবাসা দিয়ে মানুষকে ছুঁয়ে যাবে।
উনি আছেন এই কবিতায়, গানে আর চিন্তায়,
যা আমাদের জীবনকে করে তোলে আরো প্রাণবন্ত।
রবীন্দ্রনাথ বেঁচে আছে আমাদেরই মাঝে।
রবীন্দ্রনাথ শুধু ইতিহাস নয়,
তিনি আমাদের সৌন্দর্য, সত্য আর স্বাধীনতার পথপ্রদর্শক। পাতার সৌন্দর্যে, আকাশের রঙে তিনি আমাদের দেখিয়েছেন স্বপ্ন। তিনি শিখিয়েছেন কিভাবে প্রশ্ন করতে হয়।
এখন স্কুলের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এই শেষ করে ময়ূরী আর আমি আর ময়ূরীর বৌদি যাচ্ছে। ও যাচ্ছি ওই একটা পার্ক আছে এখানে পিয়ালিতে, সেই পার্কে নাকি উদ্বোধন হচ্ছে আজকে, তাই যাচ্ছি।
গাড়ি আসছে। খাইয়ে দাইয়ে দিয়ে ওই দোকানে বসে আছে বাবা, আর আমি রান্না বসিয়েছি কুমড়ো আলু ডাল একসঙ্গে। আমার কাকিমা সকালে পুঁই শাক আলু রান্না করেছে। করতে করতে স্ল্যাবটা একটু পরিষ্কার করে নিই তো, তরকারি দিয়ে পড়েছে। পরিষ্কার হয়ে গেল। একটু চ্যাট চ্যাট করছিল। সেদ্ধ হয়েছে কিনা দেখিনি। ভাত বসিয়ে দিয়েছে, ভাতও সিটি পড়ার মতো হয়ে গেছে। এই মা আর আমি মিলে রান্না বান্না করে মা আলমারি গুছিয়ে দিচ্ছে আমার। ও বাবা গো, দম লেগে গেছে আমার। কত জিনিসপত্র যেখানে সেখানে পড়ে থাকে। সে আমার রবিবার দিন করবখানি ওই ইয়ে মিট কেস গুছাবো রবিবার দিন। ওই ইঁদুরি কেটে দিচ্ছে আমার বইগুলো, তাছাড়া আর কিছু না। আমার মধ্যে না
একটা মজা ছিল।
নিয়েছি মজা, ওদের তো মজা নিয়েছি।
এটা তো আর গায়ে দেয় না।
না। এই শোনো, আমি কি বলছি, খাটের তলা পরে পরিষ্কার করবো না কি বলতো?
হ্যাঁ, তা তো এগুলো তো বের করতে হবে এখান থেকে সারার মধ্যে না। তুমি শাড়ি দিচ্ছে করো। ঘর মুছে ঘরটা তো মুছতে হবে, ঠাকুর দিতে হবে।
হ্যাঁ, ঘরের আলনাটা আর আলমারিটা গুছানো হয়েছে। হ্যাঁ, আলমারির মধ্যে আমার কি থাকে, ব্যাগ আর ময়ূরীর পুতুল, আর নিচের থাকাই তো জিনিসপত্র হচ্ছে ফটো ফ্রেম। তাহলে আর জায়গা থাকে আমার শাড়ি রাখার জায়গা?
আর অবশ্য আলমারিটা গুছানো হয়েছে, খাট গুছানো হয়নি, খাটের তলা আর ওই মিটকেসের মধ্যে আমার অনেকগুলো বই আছে, সেই বইগুলো দেখলাম কালকে আমি মিটকেস খুলেছি, দেখছি ইঁদুরে কাটছে, মানে কেটে কেটে বের করেছে। এখন আজকে আর পরিষ্কার করা সম্ভব না, কারণ প্রচুর গরম আর আমার ফুচকা ভাজা হয়নি, সেই জন্য রান্নাটা হয়ে গেছে, ফুচকা ভাজতে যেতে হবে বলে আমি আর করলাম না। ময়ূরী চান দান করে এসে ওই বসেছে, এখন তুমি ঘরে বসে থাকো, গরম খুব, বাইরে বেরিও না, ভীষণ রৌদ্র। ও দোকানে ছিল, দোকান থেকে এসে ও ঠাকুরদা জল টেনে দিয়েছে, ও চান করে নিয়েছে। ঠাকুরদা জল টেনে দিয়েছিল দু বালতি না এক বালতি? ঠিক আছে, আমি দেখি ঘরটা মুছে নিয়েছি, চান করে ফুচকা ভাজতে যাচ্ছে। আর তুমি খেয়ে নেবে, হ্যাঁ, ঠাম্মা আসলে খেয়ে নেবে। আজকে পর্বটা এই পর্যন্তই থাকছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, ময়ূরী তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করে এসেছে স্কুল থেকে। ময়ূরীকে ঘুগনি আর মুড়ি, নাম কি, মাংস আর মুড়ি, মাংস আর মুড়ি খেতে দিয়েছে নাকি?
মাংসের ঝোল।
ও তাহলে মাংসের ঝোল আর মুড়ি। ওটা ঘুগনি, বুট দেয়নি, বুট দেয়নি, বুট দেয়নি, ঘুগনির বুট। আমাকে বললো যে ঘুগনি মুড়ি খেতে দেবো। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর প্লিজ যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়েও।